যে তোমাকে ফ্রম the heart, অন্তরের ভেতর থেকে ভালোবাসে, যে তোমাকে আসলেই ভালোবাসে, সে তোমার সাথে একসাথে সারা জীবন থাকার জন্য।
Flashback.
অনেক আশা নিয়া, অনেক সাধ কইরা নিজের একটা সংসার গুছাইতে যেতেছিলাম, কিন্তু আমি জানতাম না যে এই সংসারও একদিন ভাঙ্গা লাইতে হইব। আমি যখন আমার রুমমেটের লগে সবকিছু মিলায় শিফট হই, তারপর আমি ভাবি নাই যে ওর থেকে আলাদা হই আমার নিজে নিজে সবকিছু করা লাগবো। এখন যখন আমি নিজে নিজে সবকিছু করতেছিলাম, এটাও যে চিরস্থায়ী থাকবো না, এটাও আমি বুঝতে পারি নাই। তো আসসালামু আলাইকুম, আমি আপনার নরসিংদী রাফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ভালো আছি কিনা জানি না, কিন্তু ভালো থাকার চেষ্টা করতেছি। যাই হোক, এটা ছিল আমার ঘরের সবকিছু কেনাকাটার দিন। আমার নিজের কষ্টের টাকা, পুঁজির টাকাগুলা দিয়া আমি ঘরের জিনিসপত্র কিনতেছিলাম যে থাক, সমস্যা নাই, এবার একলার একটা ঘর সাজাই, সবকিছু ঠিকঠাকই থাকবো। তো আমার সুখগুলা যে আসলে চিরস্থায়ী হয় না কোনো সময়, এটা আমি ভুললেই যাইগা বারবার। প্রথম একটা ভুল ডিসিশন ছিল ফ্যামিলি থেকে দূরে আসা। ভাবছিলাম কাজকর্মের লেগে একটু দূরে থাকা লাগতেছে, it's okay, সমস্যা নেই, সবকিছু ম্যানেজ করে নিবো আস্তে ধীরে। কিন্তু যখনই ফ্যামিলির ছায়াতে দূরে আইলাম, সবকিছু যেন কেমন অন্ধকার হয়ে গেল গা। আসলে প্রত্যেকটা জিনিসের পরে পরিবারের উপরে শান্তি আর কিছুতেই নাই। যাই হোক, আরো অনেক কথা আপনাগুলো কমু, তার আগে আজকের ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদম ভুলবেন না। দিন জ্বর থেকে ওঠার পরে ফেসের অবস্থা খুব যাতা হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু স্কিন কেয়ার করে নেই। তো আজকে স্কিন কেয়ারের লেগে যে প্রোডাক্টসগুলো আমি ব্যবহার করতেছি, সবগুলা প্রোডাক্টস আমি নিয়েছি শায়ের পেজ থেকে। তো এটা হলো গিয়ে একটা ব্রাইটনিং ক্রিম, যেটা কিনা আপনার ফেসটা 10 গুণ পর্যন্ত ব্রাইট করতে সাহায্য করে। শুধুমাত্র ব্রাইটনিং ক্রিম ব্যবহার করলে হয় না, এর পাশাপাশি আরো কয়েকটা জিনিস আছে যেগুলো কিনা অলওয়েজ ব্যবহার করে যাইতে হয়। যেমন তার এই থানকুনি পাতার সোপটা, যেটা কিনা আপনার ফেসের লেগে অনেক বেশি ভালো, আর এটা কিন্তু ব্যাকটেরিয়া মারতেও সাহায্য করে। আর এই পাপায়া ডে আর নাইট ক্রিমের কথা আর কি কমু, এটার গুণাবলী আমি আসলে কয়ে শেষ করতে পারবো না। এই পাপায়া আর ডে ক্রিম আর নাইট ক্রিমটা আমার ফেসে জাস্ট ম্যাজিকের মতন কাজ করছে। এর আগেও অনেকটা ভিডিওতে আপনাদের লগে আমি এটা শেয়ার করছি। আপনাগো যাগো ফেসের মধ্যে অনেক বেশি অ্যাকনি প্লাস অ্যাকনির দাগ যেগুলো যাইতেছে না, তারা কিন্তু চাইলে এই সিকার এই সোপটা ব্যবহার করতে পারেন। এটা এত ভালো একটা কাজ করবো আপনার ফেসে, সব ধরনের ব্যাকটেরিয়া মারতে হেল্প করে। তো এই সোপটা ব্যবহার করার পরে পরে কিন্তু আপনি ফেসে নাইট ক্রিম ব্যবহার করতে পারেন। যদি আপনি চান যে 10 শেড পর্যন্ত ফর্সা করবেন নিজেরে, তাইলে আপনি এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। অথবা আপনি যদি চান যে পাপায়া ডে এন্ড নাইট ক্রিমে আপনার ভালো, তাহলে আপনি ওইটা ব্যবহার করতে পারেন। দুইটা প্রোডাক্টসই কিন্তু অনেক বেশি ভালো কাজ করে আপনার ফেসের মধ্যে। যেহেতু এতদিন আমি পাপায়া ডে ক্রিম আর নাইট ক্রিমটা ব্যবহার করে আইছি, তো এর লেগে আমি একটু সুইচ করলাম যে দেখি এবার 10 গুণ ফর্সা করে এই ক্রিমটা একটু ব্যবহার করে এটার কেমন রেজাল্ট দেয়। 1 থেকে 15 দিনের ভিতরে আপনি ভালো একটা ফলাফল পাইবেন। শুধুমাত্র রেগুলারলি বেসে ইউজ করে যাইতে হবে। আর সোপটা দিয়ে যতবার আপনি মুখ ধুবেন, ততবার আপনার ওই সোপটা দিয়ে মুখ ধুতে হবে। আর প্রত্যেকটা প্রোডাক্টস আপনারা পাওয়া যাবেন গা শাহের পেজে, ডিসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা আমি মেনশন করে দিব, ওন থেকে চাইলে চেক আউট করে নিতে পারেন।
ওগো প্রোডাক্টসে কোনো ধরনের সাইড এফেক্টস নাই, তো আপনি নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন, কোনো ক্ষতি আপনার ফেসে রইব না। বাসা গুছাইতে গেলে কি না লাগে বলেন, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু প্রয়োজন। এরকম করতে করতে আমি প্রায় 1.5 লাখ টাকার মতন জিনিসপত্র কিনা ফেলাইছি ঘরের লেগে। তো আমি আমার টিন সেটের ঘরে যে শান্তি পাইছি, এক ছাদের দেয়ালে যে শান্তি পাইছি, আমি এই 3 রুমের ফ্ল্যাটের বাসায় ওই শান্তিটা পাইতেছি না। আমি যখন বাসা চেঞ্জ করার ডিসিশনটা নেই, আমার আম্মু পাপা একদমই খুশি আসছিল না, কিন্তু আমার কাজের তাগিদের কারণে ওরা না চাওয়া সত্ত্বেও রাজি হয়েছিল। আমিও যে আহামরি খুব একবারে ইচ্ছা করে শিফট হওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম, এরকমও কিন্তু জিনিসটা ছিল না, কিন্তু কেন জানি ব্যাপারগুলো এরকমই হয়ে গেল। এখন আপনারাই কন তো এই পর্যায়ে আমার আসলে কি করা উচিত? আমি এতগুলো টাকা দিয়া ঘরের ফার্নিচার, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু করলাম, কিন্তু আমি এখন শান্তি পাইতেছি না। সামান্য আমি যখন অসুস্থ আছিলাম, আমি এই জায়গায় থাকার চিন্তাও করতে পারিনি। আমি তাড়াতাড়ি করে বাসায় গেছি, কারণ এই জায়গায় আমার দেখার মতন কেউ নাই। যে এত মেন্টালি ডিস্টার্ব হয়ে যায়, এটা আমি আমার না দেখলে একদমই বুঝতে পারতাম না। আমি ব্লগিংয়ে অনেক ইরেগুলার হয়ে গেছি, আমি সব কিছুতে অনেক ইরেগুলার হয়ে গেছি। শরীরের অসুস্থতা প্লাস মানসিক দিক থেকে আমি খুব বিপর্যস্ত অবস্থায় আছি। তো এইগুলা মিলায় আমি চাইলেও আর কোনো কিছু নর্মালি নিতে পারতেছি না। এখন এত কষ্ট করে সাজানো সবকিছু করলাম, বাট এই পর্যায়ে আমার মনে হইতেছে আমার সবকিছু বিক্রি করে দিয়ে আমার আবার সাভার চলে যাওয়া উচিত। আগে যেমন ঢাকার কাজগুলো করা লাগতো, বাসা থেকে আসা যাওয়া করে অনেক বেশি কষ্ট হয়ে যেত আমার, কিন্তু এখন কেন জানি মনে হইতেছে ওই কষ্টটা আমার জন্য ঠিক ছিল, তাও আমি একটু ভালো ছিলাম। এখন আমার দুই দুইটা বেডরুম, আমার এত বড় বাসা, ড্রয়িং, ডাইনিং, মানে ঘরে জায়গার অভাব নাই, কিন্তু আমার বাসায় মানুষ নাই। তো কেউ কেউ কইতে পারেন যে আপু তাহলে আপনি বিয়ে শাদী করে ফেলেন না কেন, বিয়ে শাদী করেন না কেন? আসলে বিয়ে শাদী এগুলো হলো আল্লাহর তরফ থেকে আসা, আমরা চাইলেও জোর করে কেউ কিছু করতে পারি না। বাট ঠইকা যাওয়ার পরে লাইফে যে ভালো মানুষটা আইব তার গ্যারান্টি আমরা কেমনে দিমু কন তো? আমি যে এরপরে আরো বেশি কষ্টে থাকবো না, ওইটার গ্যারান্টি কেডা দেয়? আপনারা অনেকে আমার এই লাইফ দেখে বলেন না যে আপু আপনি অনেক ভালো আছেন, একা আছেন, এটা অনেক ভালো, কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখবেন, সারা দিন শেষে রাত্রের বেলা এই একাকিত্ব আমাগরে এত বাজেভাবে গ্রাস করে যেটা আসলে নেওয়ার মতন না। আর ওই সেম জিনিসটাতে আমি এখন ভুগতেছি। একটা সময় পর্যন্ত একা থাকা অনেক শান্তির, কিন্তু ওই সময়টা পার করার পরে একা জীবন মনে হয় যেন আমার প্রত্যেকটা সময় আমার কুইড়া কুইড়া খাইতেছে। অনেক স্যাডনেসের কথা কইছি, এইটুকু না কইলেও হয়তো বা আপনারা জানতেন না, বলা উচিতও ছিল না অবশ্য, কিন্তু অনেক সময় আমরা চাইলেও না নিজের ফিলিংসগুলো আটকে রাখতে পারি না। জাস্ট আমার জন্য একটু দোয়া করেন, আমি নামাজ কালাম পড়ার চেষ্টা করতেছি, আল্লাহ তাআলা আমার একটু সহি বুদ্ধি দেখ, একটু মনে শান্তি দেখ, সব মিলে আমি জানি একটু ভালো থাকি। দিয়ে আপাতত আমার চাওয়ার কিছুই নাই। তো এই জায়গায় আমি ঘরের অনেকগুলা জিনিসই কিনা ফেলাইছিলাম, শোকেস, তারপরে ডাইনিং টেবিল, সোফা, ঘরে রান্না বান্নার লাগে গ্যাসের চুলা, ঘরের অনেকগুলা light, fan, each and everything যা যা লাগে সব কিছুই কিনছি। তো আমি তো আর জানতাম না যে আমি তো শখের বশে এখন জিনিসগুলো করতেছি, খুব ভালো লাগতেছে, বাট পরবর্তীতে আমি আসলে কি ফিল করবো। বাসার সবগুলা জিনিসপত্র কেনার পরে আমি গেছিলাম গা নতুন বাসায় এগুলা রাখতে, কারণ এর পরের দিন মিস্ত্রি আইবো চুলা টুলা সবকিছু সেট করার লাইগা। সবকিছু সেট করতে আমি অনেক বেশি হ্যাপি ছিলাম, ট্রাস্ট মি, আমি আসলেই খুশি ছিলাম যে যাই হোক এখন আমার নিজের একটা বাসা, আমি সবকিছু মিলায় কাজকর্ম মিলায় আমি ভালোই থাকবো। কিন্তু এই ডিসিশনটা আমার সব থেকে বাজে ছিল। আমি ভালো তো নাই, আরো এত বেশি ডিপ্রেশনে ভুগতেছি এখন যে আমি কেন এগুলা করলাম, এতগুলা জিনিস এখন আমি কি করবো। একা থাকা লাইফে কখনোই ভালো কিছু বয়ে আনে না বা ভালো থাকা হয় না। এগুলা মানুষ বলে যে একাই শান্তি, একাই সুখ, একা কোনো শান্তি নাই, একার মধ্যে বরকত নাই। আমি এখনো জানি না যে অ্যাকচুয়ালি আমার কি করা উচিত। আল্লাহ আমার একটু সঠিক রাস্তাটা দেখাক। আমি জাস্ট খালি একটু ভালো থাকতে চাই, এর ঊর্ধ্বে আর কিছুই চাওয়ার নেই। আপনারাও কাইন্ড অফ আমার ফ্যামিলির মতন, তো আপনারা আমারও বললেন যে আসলে আমার কি করা উচিত। আর এই জায়গায় আমি বাল্ব লাগাইতে যাই খাইয়ে গেছি হাতের মধ্যে ইলেকট্রিক শক। আমি কারেন্ট আর পানিরে অনেক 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 বেশি ভয় পাই, মানে এত ভয় পাই বলার বাহিরে। ওইগুলাই কন্টিনিউয়াসলি খেলে আমার লগে হইতে থাকে। যাই হোক, তো এই জায়গায় ঘরের জিনিসপত্র সবকিছু আনার পরে আমি ওদিকে লাইট টাইট যা ছিল সবকিছুই আর কি লাগাই নিতেছিলাম। আমার ভয়েস শুনে হয়তো বুঝতে পারতেছেন যে আমি কি পরিমাণ লো ফিল করতেছি। প্লাস আমি মাত্র অসুস্থ থেকে উঠছি, মানে শরীরে আমার এমনিতেই শক্তি নাই বললেই চলে, আর মনোবলটাও কেন জানি এখন হারাই ফেলছি। তো আল্লাহর কাছে আমি একটা জিনিসই চাই, সেটা হলো আমার মনে একটু শান্তি আর আমি একটু স্টেবল থাকি, that's it. এটা তো জাস্ট খালি বাসার জিনিসপত্র আনা পর্যন্ত, তো বাকি জিনিসগুলো আপনাদের লগে শেয়ার করবো, ওই পর্যন্ত একটু অপেক্ষা করেন। পরে আরো কেমনি কি গুছাইলাম সবকিছু আপনাদের লগে শেয়ার করবো নে। জানি না আদৌ এটা কতদিন থাকবো, কি করবো আমি এগুলা নিয়ে আমি এখনো মাইন্ডার সেট করতে পারি নাই। আপাতত যতটুকু হয়েছে ততটুকু আপনাদের লগে শেয়ার করলাম। দেখা হবে আপনাদের লগে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটি একটু হলে ভালো লাগে তাহলে পেজটা লাইক ফলো করে দিয়েন। পর্যন্ত আপনাকে সবার সুস্থ কামনা করতেছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গরমের হাত থেকে বাইচা থাকেন আর আমার লেগে দোয়া রাখেন। বাইরে আমার তরফ থেকে জানাইতেছি আল্লাহ হাফেজ।